ভাবে মূল বিন্দু থেকে, অর্থাৎ যে বিন্দুতে এক্স এবং ওয়াই দুটোই জিরো, এটাকে মূল বিন্দু বলে। এই মূল বিন্দু থেকে কোনো বিন্দুর দূরত্ব এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ, এই দুটো অক্ষের বর্গের বর্গমূল করলেই, স্কোয়ারের যোগফলের বর্গমূল করলেই তত একক আমরা মূল বিন্দু থেকে পাবো। তাহলে দেখো মূল বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব পাঁচ একক বলে দেওয়া আছে। তাহলে প্রশ্নানুসারে প্রশ্নানুসারে তাহলে minus four whole square plus ওয়াইয়ের whole square, x square plus y square root is equal to পাঁচ একক। আমরা উভয় দিকে বর্গ করে দিই, উভয় দিকে বর্গ করে দিই। যদি বর্গ করে দিই তাহলে এর বর্গমূল উঠে যাবে আর এর স্কোয়ার হয়ে যাবে। তাহলে ষোলো plus y square is equal to পঁচিশ, এদের বর্গমূলটা উঠে গেল আর এখানে বর্গ করলে পাঁচ পাঁচে পঁচিশ হবে। তাহলে y square is equal to পঁচিশ বিয়োগ ষোলো সমান নয়। তাহলে অতএব ওয়াই সমান রুট নাইন মানে প্লাস মাইনাস থ্রি, ওয়াইয়ের মান হচ্ছে প্লাস মাইনাস থ্রি আমরা দেখতে পাবো। এরপরের অঙ্কে চলে আসি, ওয়াই অক্ষের উপর একটি বিন্দুর স্থানাঙ্ক লিখি। দেখো আমাদের এটাকে বলা হয় এক্স অক্ষ, এক্স ও এক্স ড্যাশ, আর গ্রাফের এটাকে বলে ওয়াই ও ওয়াই ড্যাশ, এটা ওয়াই অক্ষ, এটা এক্স অক্ষ। বলছে ওয়াই অক্ষের উপরে এমন একটি বিন্দুর স্থানাঙ্ক লিখি, ওয়াই অক্ষের উপরে যে কোনো একটা বিন্দু লিখি। ওয়াই অক্ষ মনে রাখতে হবে x is equal to zero, Y অক্ষের উপরে এক্স সর্বদা জিরো, কারণ এক্স ডান দিকেও যাবে না বাঁ দিকেও যাবে না। তাহলে মনে করি বিন্দুটি মনে করি বিন্দুটি জিরো ওয়াই, জিরো ওয়াই, ওয়াইটা আমরা জানি না, জানবো। তাহলে এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি এবং এটাকে যদি সি ধরি, তাহলে এই বিন্দু থেকে এর এবং এর দূরত্ব সমান। তাহলে আমরা প্রথমে লিখে নেব এ বি এর দূরত্ব, এ বি এর দূরত্ব সমান রুট এ মানে হচ্ছে জিরো, এ বি এর দূরত্ব is equal to AC এর দূরত্ব। একবারে করে নিই, শর্তানুসারে এ থেকে বি এর যা দূরত্ব এ থেকে সি এরও তাই দূরত্ব। আমরা তাহলে এ বি এর দূরত্বটা করে ফেলি। এ মানে এ এর এক্স জিরো, বি এর এক্স হচ্ছে মাইনাস টু প্লাস এ এর এক্স ওয়াই হচ্ছে ওয়াই, বি এর ওয়াই হচ্ছে তিন, তার whole square is equal to AC এর দূরত্ব, এর এক্স হচ্ছে জিরো, ও হচ্ছে মাইনাস মাইনাস ওয়ান, তার হোল স্কোয়ার প্লাস এর ওয়াই ওয়ান হচ্ছে ওয়াই আর এর হচ্ছে মাইনাস টু তার হোল স্কোয়ার। আমরা একটু দেখে নিই, উভয় দিকে বর্গ করে দিলে বর্গমূলের চিহ্ন দুটোই উঠে যাবে। তাহলে মাইনাস দুইয়ের হোল স্কোয়ার মানে এটা চার, প্লাস এটা ওয়াই মাইনাস থ্রির হোল স্কোয়ারটা ভেঙে ফেলি, A square minus two A B, two into Y into three মানে six Y plus nine is equal to মাইনাসের ওয়ানের হোল স্কোয়ার হোক আর প্লাস ওয়ানের হোল স্কোয়ার হোক সর্বদা ওয়ানই হবে, প্লাস এটা Y square minus two into A B, two into Y into দুই মানে ফোর ওয়াই প্লাস ফোর, দুইয়ের স্কোয়ার মানে ফোর। উভয় দিকে বর্গ করে লিখে দিলেও চলে, না দিলেও চলে, উভয় দিকে বর্গ করে। তাহলে দেখো আমরা একটুখানি এটাকে ক্যালকুলেশন করে ফেলি, Y square minus six Y আর নয় আর চারে তেরো is equal to Y square minus four Y, চার আর একে পাঁচ। তাহলে আমরা ওয়াইগুলোকে একদিকে নিয়ে চলে আসি, Y square minus six Y minus Y square plus four Y is equal to পাঁচ, আর এই তেরোটাকে ওইদিকে নিয়ে গেলে মাইনাস তেরো, minus Y square plus Y square কেটে গেল, মাইনাস ছয় থেকে প্লাস চার বাদ গেলে minus two Y is equal to minus eight. তাহলে অতএব ওয়াই সমান minus eight by minus two মানে চার। তাহলে অতএব বিন্দুটি অতএব বিন্দুটি হলো শূন্য চার, বিন্দুটি শূন্য চার, এটাই আমাদের উত্তর। আমরা পরের দুটো তিনটে অঙ্ক নিয়ে চলে আসি। আমরা ষোলোর বাকি তিনটি অঙ্ক নিয়ে চলে এসেছি। দেখো এক্স অক্ষ, আগেই অক্ষগুলো সম্পর্কে আমাদের একটু ধারণা করা যাক। এক্স ও এক্স ড্যাশ অর্থাৎ এই লাইনটি হলো এক্স অক্ষ, ওয়াই ও ওয়াই ড্যাশ এটা হলো ওয়াই অক্ষ। এই দুটো অক্ষের উপর দুটি বিন্দু লিখি, এমন দুটি বিন্দু লিখব যাতে এক্স এবং ওয়াই অক্ষ আর বিন্দু দুটির সংযোগ, ধরো এদিকে একটা বিন্দু লিখলাম, এদিকে একটা বিন্দু লিখলাম, এই বিন্দুর সংযোগকারী যে সরলরেখাংশ হলো তার দ্বারা উৎপন্ন ত্রিভুজটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হবে। আমাদের মনে রাখতে হবে দুটি অক্ষ সাধারণত পরস্পর সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমকোণে দ্বিখণ্ড সমান সমকোণে ছেদ করে।
আমরা জানি দুটি অক্ষ পরস্পর সমকোণে ছেদ করে। যদি ছেদ করে তাহলে এটাকে যদি আমরা রাখি এবং এই বিন্দু দুটিকে নিই তাহলেই এটা একটা সমকোণী এবং সমদ্বিবাহু ত্রিভুজ হবে। তাহলে যদি ধরে নিই এখানে পাঁচ একক নিই, তাহলে এক্স হবে পাঁচ আর ওয়াই কত হবে? এখানে এক্স অক্ষের উপরে ওয়াই সর্বদা জিরো হবে, তাহলে পাঁচ জিরো হলো। তাহলে এটার সঙ্গে এই বাহুটা সমান হবে, কারণ সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এটা যদি আমরা পাঁচ বলি তাহলে এই লাইনের উপরে এক্স সর্বদা জিরো, আর যদি পাঁচ ঘর ওয়াই নিই তাহলেই কিন্তু এটা পাঁচ একক, এটাও পাঁচ একক, এটা ওয়াই এর পাঁচ একক, এটা এক্স এর পাঁচ একক। তাহলে এই বিন্দুটি যোগ করলে এই একক এই বাহুর সঙ্গে এই বাহু সমান হবে এবং এটা একটা সমকোণী ত্রিভুজ হবে। মূল বিন্দুর গায়ে এটা সমকোণ, সুতরাং এটা সমকোণী ত্রিভুজ হবে। তাহলে বিন্দু দুটি হলো বিন্দু দুটি হলো জিরো ফাইভ এবং ফাইভ জিরো। তাহলে এই দুটো বিন্দু নিলেই আমরা কিন্তু একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ পাব। এরপরে চলে আসি আমরা এক্স অক্ষের বিপরীত দিকে। আমরা চলে আসি এখানে এক্স অক্ষ, X O X dash, Y O Y dash. এদিকে যেমন এটা অবশ্য ত্রিভুজটা নিয়েছিলাম, এদিকেও আমরা নিতে পারি, এদিকেও নিতে পারি, এদিকেও নিতে পারি, সব দিক দিয়েই আমরা নিতে পারি। ফলে এটা শুধু এই বিন্দুটাই যে নির্দিষ্ট তা নয়, এছাড়াও আরো অনেক বিন্দু হতে পারে। আমরা চলে আসি এক্স অক্ষের বিপরীত দিকে। এই যে অক্ষের এদিকে একটা এদিকে একটা, এমন দুটো স্থানাঙ্ক লিখি যাদের দূরত্ব এক্স অক্ষ থেকে সমান। ধরো এদিকে যদি দুই ঘর যাই আর এদিকে যদি দুই ঘর যাই, তাহলে এদের স্থানাঙ্কটা কি হবে? তাহলে এটা যদি পাঁচ হয়, এটা যদি দুই হয়, তাহলে এর হবে পাঁচ দুই, এক্স পাঁচ ওয়াই দুই। এটা কত হবে? এটাও এক্স এর পাঁচ, ওয়াই এর কিন্তু মাইনাস দুই, ওয়াই উপরের দিকে প্লাস নিচের দিকে মাইনাস। তাহলে এই যদি বিন্দু দুটো নিই আমরা, তাহলে এক্স অক্ষ থেকে এটাও যেমন দুই একক দূরে, এটাও তেমনি দুই এককই দূরে হবে, যেহেতু এর স্থানাঙ্ক আছে মাইনাস টু। অতএব বিন্দু দুটি তাহলে দুই সমান হলো, অতএব বিন্দু দুটি বিন্দু দুটি হলো পাঁচ দুই এবং পাঁচ মাইনাস দুই, এটা এক্সের দুটোই পাঁচ হবে, আর এটার উপরে ওয়াইয়ের দুই হলে প্লাস দুই হলে নিচে ওয়াইয়ের মাইনাস হবে, সেই জন্যে পাঁচ দুই এবং পাঁচ মাইনাস দুই এই বিন্দু দুটো এক্স অক্ষ ধরে সমান দূরত্বে অবস্থিত, অর্থাৎ ওয়াই বরাবর এটা দুই একক, এটা ওয়াইয়ের মাইনাস অক্ষ বরাবর দুই একক, তাহলে একই দূরত্ব হলো। এবার আমরা চলে আসবো ওয়াই অক্ষের উপর দুটো বিন্দু নিতে হবে। এটা হলো X O X dash, Y O Y dash. তাহলে ওয়াই অক্ষের উপরে দুটো বিন্দুর স্থানাঙ্ক লিখি যাদের দূরত্ব ওয়াই অক্ষ থেকে সমান, ধরো এরকম দুটো পয়েন্ট নেওয়া হলো। তাহলে এখান থেকে এর দূরত্ব কত আমি ধরে নিচ্ছি এটা তিন একক, তাহলে এক্স এর তিন, কারণ এটা এক্স এর একক, প্রথমে এক্স গুনবো, তারপরে ওয়াই যদি গুনি এটা ধরো পাঁচ, তাহলে তিন পাঁচ দুটোই পজিটিভ প্লাস ধনাত্মক, কারণ এটা হচ্ছে প্রথম পাদের যে কোনো পয়েন্ট হলো এক্স এবং ওয়াই দুটোই ধনাত্মক। এবারে আমরা যদি এটাতে চলে আসি মাইনাস পাঁচ আর উপরে তিন, ওয়াইয়ের এটা ধনাত্মক, ধনাত্মক দিক, ঋণাত্মক দিক ওয়াইয়ের নিচেটা, এক্স এর ডান দিকটা ধনাত্মক, বাঁ দিকটা ঋণাত্মক। তাহলে এই যে বিন্দুটা নিলাম, এই বিন্দুটার কি হবে না এক্স এর হবে মাইনাস পাঁচ আর ওয়াই এর হবে পাঁচ, তাহলে সরি এটা এক্স এর তিন মাইনাস তিন নিয়ে নাও, মাইনাস তিন মাইনাস পাঁচ, শুধু পাঁচ, মাইনাস তিন প্লাস পাঁচ, প্লাস তিন প্লাস পাঁচ, তাহলে এই ওয়াই অক্ষ থেকে এটাও তিন একক দূরে আর এটাও তিন একক দূরে, এটা ডাইনে এবং এটা বাঁয়ে, অর্থাৎ বিপরীত দিকে। তাহলে বিন্দু দুটি হলো যা ওয়াই অক্ষ থেকে দুটোই তিন একক দূরে, অতএব বিন্দু দুটি এইভাবে ছবি এঁকে করে দিতে পারলে ভালো হয়। তবে এই বিন্দুটা এছাড়াও আর অনেক বিন্দু হতে পারে, তিন পাঁচ। এছাড়াও আমরা ধরো এখানে এখানে এক এক দুই, এদিকে এক ওপরে দুই, এদিকে মাইনাস এক ওপরে দুই, তাহলে ওয়াই অক্ষ থেকে সমান দূরে হয়ে যাচ্ছে। এটা প্লাস এক, এটা মাইনাস এক, এটা প্লাস এক, এটা মাইনাস এক, তেমনি প্লাস সাত মাইনাস প্লাস এক, আর প্লাস মাইনাস সাত প্লাস এক, তাহলে মাইনাস সাত প্লাস এক আর সাত প্লাস এক দুটোই ওয়াই অক্ষ থেকে সমান দূরবর্তী। সুতরাং এইভাবে আরও অনেক পয়েন্টস দেওয়া যেতে পারে। তাহলে এটা এই তিনটেরই অপশান আরও অনেক কিছু হতে পারে। সুতরাং আমরা একটা নমিনাল সাধারণভাবে যে কোনো একটা পয়েন্ট দিতে পারি। আজ এই পর্যন্তই। এই ভিডিওটি নিয়ে তোমাদের কষে দেখি চার শেষ হয়ে গেল। এরপরে আমরা চলে আসব অপনয়ন সমীকরণ সমাধান, দ্বিচল বিশিষ্ট সমীকরণের সমাধান। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।